দর্শক, কি খেলা দেখাইলো বাংলাদেশের টাইগার বাহিনী! রীতিমতো পাকিস্তানিদের হাতে হারিকেন ধরিয়ে দিল। গত ম্যাচে তারা মিরপুরে পিচের দোষ দিয়েছিল, তাই তারা বেশি রান করতে পারেনি। কিন্তু আজ কাকে দোষ দেবে? মাত্র 134 রানের টার্গেট, সেটাও করতে পারল না। আজ কাকে দোষ দেবে পাকিস্তানিরা? মাত্র 125 রানে অল আউট হয়ে গেছে, আর বাংলাদেশ 8 রানে জয় তুলে নিল। অর্থাৎ 3 ম্যাচের সিরিজে বাংলাদেশের টানা 2 ম্যাচ জয়, আর একটা ম্যাচ হাতে আছে। জিততে পারলেই মামুদের বাংলা ওয়াশ করে দেবে বাংলাদেশ। এটা ছিল প্রতিশোধের সিরিজ। পাকিস্তানের মাটিতে বাংলাদেশ হোয়াইট ওয়াশ হয়ে ফিরে এসেছিল, তাই সেই প্রতিশোধ নেয়ার জন্য উঠে পড়ে লেগেছে লিটনরা। আজ বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশি রান করেছেন হবিগঞ্জের সন্তান বাংলার গেইল জাকের আলী অনিক, 48 বলে 55 রান হাঁকিয়েছেন, বিশাল 5টি ছক্কা ও একটি চার। দ্বিতীয় সর্বোচ্চ রান করেছেন মেহেদী হাসান, 33 রান। অন্যদিকে বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশি উইকেট নিয়েছেন শরীফুল ইসলাম, 3 উইকেট, মুস্তাফিজ 1 উইকেট, মেহেদী হাসান 2 উইকেট, তানজিম সাকিব 2 উইকেট, রিশাদ 1 উইকেট। আজ দলের হয়ে সবচেয়ে কিপটে বোলার মুস্তাফিজ, 3 ওভার 2 বল বোলিং করে দিয়েছেন মাত্র 15 রান। অন্যদিকে দলের হয়ে সবচেয়ে বেশি রান দিয়েছেন রিশাদ হোসেন, 4 ওভারে 42 রান।